আসসালামু আলাইকুম, আমি আরিবার মা, টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। শুক্রবার দিন আমরা হঠাৎ প্ল্যান করলাম যে আমরা বের হব। আমরা বলতে আমি আর আমার দুই বোন আর আরিবার বাবা আর আমার ভাইও ছিল। তো যে বলা সেই কাজ, আমরা বিকেলের দিকে বেরিয়ে পড়লাম। একটু আগে আগেই বের হয়েছি। আমার মেয়েকে দেখে আমার দুই বোনের অবস্থা দেখুন, রাস্তার মধ্যেই দৌড় শুরু করে দিয়েছে। আসলে ওরা আমার মেয়ের জন্য এত পাগল, কি বলবো। কোনো খালারা যে তার ভাগ্নিকে এতটা আদর করে, ওদের না দেখলে আসলে বুঝতাম না। অনেকদিন পর আমরা বোনেরা মেয়ে মিলে একটু বাইরে বের হয়েছি। মাঝে মধ্যে আসলে কি আমাদের প্রিয় মানুষদের সাথে কিছু সময় কাটানো উচিত, অন্তত মাসে একবার হলেও। এতে করে দেখা যায় যে মনটা ফ্রেশ হয়। অনেকেই মনে করে যে আমার বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা হয়ে গিয়েছে, তার মানে আমার লাইফটা শেষ, আমি আর ঘোরাঘুরি করতে পারবো না, লাইফটা এনজয় করতে পারবো না। আসলে তেমন না, যদি নিজের ইচ্ছা থাকে আর সাথে পরিবারের সাপোর্ট থাকে তাহলে সবই সম্ভব। এই জন্য মাঝে মধ্যে উচিত প্রিয় মানুষদের সাথে কোথাও ঘুরতে যাওয়া, একটু সুন্দর কিছু সময় স্পেন্ড করা। যেসব মেয়েরা নতুন মা হয়, দেখা যায় যে তাদের উপর বিশাল একটা দায়িত্ব এসে পড়ে। বাচ্চা সামলাতে সামলাতে নিজেকে আর সময় দেওয়া হয় না, আস্তে আস্তে তারা ডিপ্রেসড হয়ে পড়ে। এই সময়টাতে আসলে ফ্যামিলির একটা সাপোর্ট খুবই দরকার। আর আমাদের উচিত প্রত্যেকটা সময় এনজয় করা, কারণ যে সময়টা চলে যাচ্ছে সেটা আর কখনো ফিরে পাওয়া সম্ভব না। এই তো আমরা চলে গিয়েছিলাম আমাদের খুবই পছন্দের একটি জায়গা। এখানে আগে আমরা বোনেরা মিলে প্রায় প্রায় আসতাম। তো গত এক বছর হলো আমি এখানে আসি না, অনেক দিন পর আসলাম। এখানে একটা খাবার আছে যেটা আমাদের খুবই পছন্দ, তবে এইবার সে খাবারটা অতটা ভালো লাগেনি। তারপর আমরা আরেকটি রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হলাম। সেখানে আরিবার বাবা আর আমার ভাইও ছিল। তো আমরা কিছু ফটো নিলাম আর হালকা পাতলা খাওয়া দাওয়া হলো। তো এখানে খেলাম আর আমরা প্ল্যান করছিলাম কিভাবে দুই বোনকে বাসায় নিয়ে যাওয়া যায়। তো কোনোভাবে ওদের মাকে ম্যানেজ করে তারপরে বাসায় নিয়ে গিয়েছি। বাসায় যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বাসায় গিয়ে আমরা রেস্ট নিয়ে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে তারপর সবাই প্রচুর আড্ডা দিয়েছি, মজা করেছি। এভাবেই আমাদের শুক্রবারের দিনটা কেটেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।